সিজন চলে এসছে, তবে আজকাল সবসময় এঁচোড় পাওয়া যায় সিজনের এঁচোড়ে, তবে সিজনের এঁচোড়ের টেস্টটাই আলাদা। আজ আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলের এঁচোড় চিংড়ি রেসিপিটা বানিয়ে দেখাবো। এখানে আমি একটা কচি এঁচোড় নিয়েছি আর একটা বোলের মধ্যে কিছুটা জলে হলুদ গুলে নিয়েছি। হাতে আর বটিতে সর্ষের তেল লাগিয়ে এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড়ের মাঝখানের শিরাটা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এবার টুকরো টুকরো করে এঁচোড়টাকে কেটে নেব। দুটো আলু এরকম টুকরো টুকরো করে ডুমো ডুমো করে কেটে নেব। কড়াইতে নেব জল, জলে 1 চামচ হলুদ গুলে নেব। তারপর এঁচোড়টা দিয়ে 1 মিনিট সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করব না, যেন এঁচোড়ের ভিতরে যে বাকি আটাটা আছে আটাটা ছেড়ে যায়। 1 মিনিট সিদ্ধ করে নামিয়ে নেব। কড়াইতে দেব সর্ষের তেল। তেলে এঁচোড়টাকে হালকা ভেজে নেব। হালকা ভেজে এঁচোড়টা তুলে নেব। ওই তেলে আমি আলুটাকেও ভেজে তুলে নেব। আর এখানে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটাকেও ভেজে তুলে নেব। মশলার জন্য একটা মিক্সির জারের মধ্যে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, এক টুকরো আদা, কয়েকটা রসুনের কোয়া আর চার মগজ কিছুটা, আর কয়েকটা কাজু নিয়ে পেস্ট করে নেব। ফোড়নে সর্ষের তেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে ফোড়নটা হালকা ভাজা হলে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে পেস্ট করা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দেব 2 চামচ টক দই। টক দই দিয়ে মশলাটাকে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে ভেজে রাখা এঁচোড় আর আলুটাকে দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে গরম জল দিয়ে দেব। তো বন্ধুরা, গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে এঁচোড়টা সিদ্ধ হবে না। এবার কিছুক্ষণ এঁচোড়টা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে উপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল এঁচোড় চিংড়ি। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে এঁচোড় চিংড়ি বানাবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।